কিন্তু বিপদ ভয়ঙ্কর হতে পারে। তার জন্য চলে এসেছি ঝালদার মধ্যে। আর ঝালদার সেই শিকরা পাহাড়, আর সেই শিকরা পাহাড়ের ঠিক নিচের অংশে এখন একে সম্পূর্ণরূপে এখানে রিলিজ করে দিলাম। হ্যাঁ, চিতি চিতি
রাস্তা আছে, ঢুকে যাবে।
লাল দেখায় ডগটা দেখে পাবে হাকে কারণ দেওয়া লাগে, কারণ দেওয়া লাগে, লাল দেখায়।
করে এটা তুমি এই দাও, আমি ছাড়িয়ে ঠিকলা ধরা। হ্যাঁ,
হ্যাঁ,
ও আপনি ঢুকেছে, ওটা লুজ করলেই ঢুকে যাবে। মাথাটা হেঁটে দিকে আছে। হ্যাঁ, ওটা দাবাইছে রে বাবু, আর
একটু উঠালে তো তুই কাহা পাস
ও দাবাইছে।
বাহ, তুই যাই না, তুই
ও ঠেঙ্গা है वो।
এটা করলে বেশি। হ্যাঁ, ইকো ঢাকনি রেখে এখন
কাপড় দাও না, ইয়া উঁধি পিঠা যেরকম ঢাপটা সেরকম।
একটা ইহা প্লাস্টিকের বস্তা, ওইটা বাঁধে দেবো।
হ্যাঁ,
সঞ্জয়।
হ্যাঁ,
নমস্কার, এখন আরেকটি স্নেক এসেছি ঝালদার মধ্যে। আর ঝালদার সেই শিকরা পাহাড়, আর সেই শিকরা পাহাড়ের ঠিক নিচের অংশ common krait চিতি বা কালাচ, যে সাপটিকে আপনারা পরিচিত, বা সাইলেন্ট কিলার, একটি বিগ সাইজের সাইলেন্ট কিলার। একে কীভাবে আমি রিলিজ করব? একটি বাড়ির থেকে গত রাত্রে উদ্ধার করেছি। রাত্রে একটি বাড়ির মধ্যে এই সাপটি প্রবেশ করেছিল, আর বাড়ির মালিক দেখতে পেয়ে আমাকে ফোন করে আবার তারপর গিয়ে পরে তাকে। আর আপনারা দেখছেন snake saver Shambhu YouTube channel, আর ফেসবুক থেকে যদি দেখছেন শম্ভুনাথ চন্দ্র ফেসবুক পেজ এবং Shambhunath snake saver Shambhu Facebook page. তো চলুন দেরি না করে একে রিলিজ করা যাক।
দেখুন, একে একটি ডিবার মধ্যে রেখেছি। কী ধরনের সাপ একটু ক্যামেরাম্যানকে বলবো সামনের থেকে একে ইয়ে করুন। খুবই তীব্র বিষযুক্ত এটি একটা সাপ। এ নিউরোটক্সিন এর মধ্যে ভেনাম পাওয়া যায়, আর এর ভেনামটা এতটাই তীব্র যে কাউকে যদি কাটে সেই কাটার জায়গাটাতে কিন্তু কোনো দাগ কিংবা কোনো চিহ্ন দেখতে পাওয়া যায় না, কিন্তু বিপদ ভয়ঙ্কর হতে পারে। দেখুন কিভাবে ছোবল মারার জন্য সে ছটফট করছে। এখন একে সম্পূর্ণরূপে এখানে রিলিজ করে দিলাম। এরপর ধীরে ধীরে নিজের প্রাকৃতিক পরিবেশে জায়গা খুঁজে নেবে এবং নিজের মতো করে বাঁচার চেষ্টা করবে। তো চলুন এখন একে এখানেই সম্পূর্ণরূপে ছেড়ে দিলাম।